একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন একজন বৃদ্ধা মহিলা একটি ঘরের সামনে দাঁড়িয়ে আছে এবং মহিলাটি নিজে নিজে কি জানি কি বলছেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাটির সামনে গিয়ে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, হে বুড়িমা, আপনি এখানে একা একা দাঁড়িয়ে নিজে নিজে কি বলছেন? তখন বৃদ্ধা মহিলাটি জবাব দিল, আমি কি বলছি সেই খবর জেনে তুমি কি করবা? আমার অনেক কষ্ট, সেই কষ্টের কথা তোমাকে বলে কি লাভ হবে? তুমি কে? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে বললেন, আপনার কি এমন কষ্ট আমাকে বলুন। তখন বৃদ্ধা মহিলাটি বলল, তোমাকে বলে কি হবে, তুমি আমার কষ্ট দূর করে দিতে পারবা? যার হাতে এই রাষ্ট্রের ক্ষমতা, যাকে মানুষ আমিরুল মোমেনিন বলে ডাকে, সেই ওমর, সেই তো আমার খবর নেয় না। সে এই রাষ্ট্রের প্রধান হয়ে আমি কি খাচ্ছি, কি পড়ছি, কিভাবে আমার দিনগুলো যাচ্ছে তার কোনো খোঁজ খবরই নিচ্ছে না। সে কিভাবে আমিরুল মোমেনিন হলো আর কিভাবে রাষ্ট্রের প্রধান হলো আমার বুঝে আসে না। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলেন, হে মা, আপনি যে এই কষ্টে আছেন এটা কি আমিরুল মোমেনিন জানে? তখন বৃদ্ধা মহিলাটি বলল, আমি কি করে জানব সে জানে কিনা? সে তো এই রাষ্ট্রের প্রধান, সে আমিরুল মোমেনিন, তারই তো এই রাষ্ট্রের সকল মানুষের খোঁজ খবর নেওয়া উচিত। আমি একজন বৃদ্ধ মহিলা, আমি কিভাবে তার কাছে যাব? তারই তো উচিত ছিল আমার বাড়িতে এসে আমার খোঁজ খবর নেওয়া। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলার মুখের এইসব কথা শুনে তিনি স্তব্ধ হয়ে গেলেন এবং তিনি বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনার কি কষ্ট আছে? এখন কি অর্থ লাগবে? আপনি আমাকে বলুন। তখন বৃদ্ধ মহিলা বলল, যে এই রাষ্ট্রের প্রধান সেই তো আমাকে কোনো সাহায্য দিচ্ছে না, তুমি আমাকে কিভাবে সাহায্য দিবা বাবা? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি কি চান আমার কাছে বলুন, আমি আপনার চাওয়া পূরণ করব। তাদের মধ্যে যখন এই সব কথা হচ্ছিল তখন সেই সময় নবীর সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মোমেনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সালাম দিয়ে তার কাছে গিয়ে বললেন, আমিরুল মোমেনিন, আপনি কেমন আছেন? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে আমিরুল মোমেনিন কথাটি শুনে বৃদ্ধ মহিলাটি চমকে গেল সে মনে মনে ভাবতে লাগলো, তাহলে কি এই লোকটি আমিরুল মোমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? তখন মহিলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করে বলতে লাগলেন, বাবা, আমি বুঝতে পারিনি আপনি তাহলে আমিরুল মোমেনিন, আপনি এই রাষ্ট্রের প্রধান। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, আপনার কোনো দোষ নেই, আপনার কথা আমি কিছুই মনে করিনি, আমি তো দোষী, আমি কেন এতদিন পর্যন্ত আপনার কোনো খোঁজ খবর নিতে পারলাম না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে থাকা কিছু দিরহাম বৃদ্ধ মহিলার হাতে তুলে দিয়ে বললেন, হে বুড়িমা, আজ থেকে আপনার আর কোনো দুঃখ করতে হবে না, আজ থেকে আপনার আর কোনো অর্থ কষ্টে ভুগতে হবে না। আমি ওমর আপনার খোঁজ খবর সব সময় নেব। হযরত ওমরের কাছ থেকে সাহায্য পেয়ে এবং হযরত ওমরের মুখে এইসব কথা শুনে বৃদ্ধ মহিলাটি অত্যন্ত খুশি হয়ে গেল এবং তিনি হযরত ওমরকে লক্ষ্য করে বলতে লাগলো, হে আমিরুল মোমিনিন, আপনার উপর আমার কোনো অভিযোগ থাকলো না। আমি আজ থেকে আল্লাহর দরবারে আপনার জন্য দুই হাত তুলে দোয়া করব। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে সামনের দিকে হাঁটতে শুরু করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনকালে একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হেঁচড়ে নিয়ে আসেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জিজ্ঞেস করলেন, কেন এভাবে ধরে নিয়ে আসা হয়েছে? উত্তরে ওনারা বললেন, আমাদের পিতাকে হত্যা করেছে। সায়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আপনি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছেন? বালকটি বললেন, হ্যাঁ, আমি এই কাজ করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারলে উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে, যা দেখে আমার অনেক রাগ হয়ে যায় এবং অন্য একটি পাথর দিয়ে আমি তার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং তিনি মারা যান। তখন তাদের দুই ভাইকে জিজ্ঞেস করলেন, আপনারা এই বালককে ক্ষমা করবেন? তখন এই দুই ভাই জবাব দিলেন, না, আমরা একে ক্ষমা করব না, আমরা আমার পিতার জানের বদলে তার জান নিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বললেন, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে রেখে যান।
যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। হে আমিরুল মোমেনিন, আপনি আমাকে বিশ্বাস করুন। তখন হযরত ওমর বললেন, আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন, যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন। বালকটি দরবারের চারিদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না। হঠাৎ পিছন থেকে একটি হাত উঠল। কার হাত মোবারক ছিল এটি? বিশিষ্ট সাহাবী আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি বললেন, আমি তার জামিন হব। জানার বিষয়, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গিয়ে দুদিন চলে গেল, কিন্তু বালকটি ফিরে আসলো না। তৃতীয় দিনে দুই ভাই হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তখন আবু জার গিফারি বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইয়েদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার শরীফের দিকে রওনা করলেন। পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন পিছন যেতে লাগলেন। সবাই দেখতে চান কি ঘটে আজকে। সত্যি কি হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবর্তে এত বড় শাস্তি কার্যকর করা হবে? চারিদিকে পিন পতন নীরবতা। কি হতে চলেছে? হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে এসে সেই স্থানে পৌঁছালো। তাকে দেখে সৈয়দিনা লোকটিকে জিজ্ঞেস করলেন, হে বালক, আপনি কেন ফিরে এসেছেন? আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি, কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো? বালকটি বলল, আমি চাই না যে কেউ একজন বলুক মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। সাইয়েদিনা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি কেন এই বালকের জামিন হলেন? তখন আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্যের প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান সাহায্য করেনি। এই কথা শুনে দুই ভাই বললেন, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল। অতঃপর বালকটি মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে মুসলিম উম্মাহ আরাম এবং শান্তিময়ভাবে জীবনযাপন করতে পেরেছে। তিনি অর্ধেক পৃথিবীর বাদশা হয়েও প্রতি রাতে মানুষের বাড়িতে বাড়িতে খুঁজে বেড়াতেন।
কারো বাড়িতে অনাহারে আছে কিনা, কে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, সবকিছু খুঁজে বের করে তিনি সরকারি কোষাগার থেকে তাদের বাড়িতে মাল পাঠাতেন। একদিন তিনি রাতের বেলায় খোঁজ নিতে গিয়ে এক বাড়িতে লক্ষ্য করলেন একটি ঘরের মধ্যে দুটি বাচ্চা কান্না করছে এবং একটি চুলার মধ্যে ড্যাগের মধ্যে কিছু একটা বসিয়ে এক মা কি জানি নাড়াচাড়া করছে আর বাচ্চাদেরকে বলছে, আর একটু পরে তোমাদের খাবার হয়ে যাবে। এই বলতে বলতে অনেক সময় হয়ে গেল, কিন্তু খাবার হচ্ছে না। একটা সময় বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে সেই মহিলার ঘরে প্রবেশ করেন এবং মহিলাকে জিজ্ঞেস করেন, আপনি চুলায় কি রান্না করছেন আর আপনার ছেলেদেরকে তো কিছুই দিলেন না, তারা তো না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন মহিলা জবাব দিলেন, আজকে রাতে খাবারের মতো আমার ঘরের মধ্যে কিছুই ছিল না, বাচ্চারা পাশে কান্না করছিল বারবার, আমার কাছে খাবার চাচ্ছিল, আমি নিরুপায় হয়ে গিয়েছিলাম, কিভাবে কোথা থেকে বাচ্চাদেরকে খাবার এনে দিব, তাই তো ডেক্সির মধ্যে কোনো একটা কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে অভিনয় করছিলাম আর বাচ্চাদেরকে বলছিলাম, এই তো তোমাদের খাবার হয়ে আসছে, একটু পরে খাবার চলে আসবে, তোমরা খেয়ে ঘুমিয়ে পড়বে। এই বলতে বলতে আমি অপেক্ষা করছিলাম কখন বাচ্চারা ঘুমিয়ে যাবে। একটা পর্যায়ে বাচ্চারা ঘুমিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার মুখে এমন কথা শুনে সেখান থেকে তাৎক্ষণিকভাবে বের হয়ে ওই রাতেই সরকারি কোষাগার থেকে আটার বস্তা নিয়ে একটি সেপাহীকে দিয়ে সেই রাতেই সেই মহিলার বাড়িতে আটার বস্তাটি পৌঁছে দিলেন। সেই মহিলাটি তখন রাত্রিবেলা আটা দিয়ে রুটি বানিয়ে ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে রুটি খাওয়ালেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহর কাছে দুহাত তুলে আমিরুল মোমেনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। একদা ঈদের আগের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের ঈদের জামা না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড় পরার জন্য কান্না করছে। জবাবে আরব জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো নতুন জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মাসের অগ্রিম বেতন দেওয়ার জন্য চিঠি পাঠালেন। অর্ধজাহানের বাদশাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এমন চিঠি পেয়ে অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। অতঃপর তিনি বাহককে কোনো টাকা না দিয়ে ফেরত আরেকটি চিঠি পাঠিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চিঠি খুলে পড়লেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মোমেনিন, অগ্রিম বেতন নেওয়ার জন্য আপনাকে দুটি বিষয়ে ফয়সালায় আসতে হবে।
এক, সেই মেয়াদ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, আর যদি বেঁচেও থাকেন সেই মেয়াদ পর্যন্ত আরব জাহানের জনগণ আপনাকে ক্ষমতায় রাখবেন কিনা। অর্থমন্ত্রী আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন চিঠি পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে কিছুই বললেন না। তিনি এত পরিমাণ কাঁদছিলেন যে চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে যাচ্ছিল এবং তিনি আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করলেন এমন যোগ্য একজন অর্থমন্ত্রী মিলিয়ে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন গঠন করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।